আমি আর বাবু বেরোবো, মানে এখান থেকে প্রথমে বনগাঁ যাব, সেখান থেকে কালা বান্দর আমার ফর্সা হয়ে যাবে একটু পরে।
এক গোলেতেই, এক গোলেতেই, এক গোলেই সব।
Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে কিন্তু প্রচণ্ড এক্সাইটেড, কারণ আজকে একটা বিয়ে বাড়ির ইনভিটেশন আছে, আর তাও সেটা নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে যদি বিয়ে বাড়িটা পড়ে তাহলে কিন্তু আরো বেশি ভালো লাগে, তো সেই জন্য আরো বেশি ভালো লাগছে। তো এখন ঘড়িতে প্রায় 4টে মতো বাজে। এখন আমি আর বাবু বেরোবো, মানে এখান থেকে প্রথমে বনগাঁ যাব, সেখান থেকে রেডি হয়ে দেন বিয়ে বাড়িতে যাব। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি, কারা কারা যাচ্ছি সবটাই জানতে পারবে। ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো আগে বেরিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
তো এখানে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর বেরোনোর পরে প্রথমে যাব আমাদের এখানকার মিষ্টির দোকানে, কারণ ছোটদি এখানকার মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসে, সেই জন্য ছোটদির জন্য মিষ্টি নেব। তো চলে এসেছি মিষ্টি মুখে, আর আসার পরে এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম, আর তারপরে আবার আমাদের জার্নিটা স্টার্ট করলাম। তো প্রায় 1.5 ঘন্টা জার্নি করার পর চলে এসেছি চাঁদপাড়াতে। আর চাঁদপাড়ার এই ফুলের দোকানের ফুলগুলো বেশ ফ্রেশ থাকায় এখান থেকে নিয়ে নিয়েছিলাম 4টে জুঁই ফুলের মালা আমার আর ছোটদির জন্য। আর তারপরে এখানে বনগাঁয়ে এসে দাঁড়িয়ে পড়েছিলাম একটা ফালুদার দোকানে ফালুদা খেতে। ফালুদা খেতে কিন্তু বাবু প্রচণ্ডই ভালোবাসে, আমারও ভালো লাগে, কিন্তু অতটাও না, যাই হোক।
তো এখন বাজে 5:40, বাড়ি থেকে আমরা বেরিয়েছিলাম 4টের সময়, তো বনগাঁতে আসতে 5:40 বেজে গেছে। তো রাস্তাতে মানে যেহেতু বাড়ি থেকে বাবু দাড়ি কেটে আসতে পারেনি, সেই জন্য এখন এখানে দাঁড়িয়েছি এক জায়গায়, দাড়ি কাটবে। আর ওদিকে জামাইবাবুরাও তাড়াহুড়ো করছে, 7:30টার মধ্যে বিয়ে বাড়িতে পৌঁছতে হবে। আর এখান থেকে মানে বনগাঁ থেকে এখনো আধ ঘন্টা লাগবে দিদির বাড়িতে যেতে। তো বুঝতে পারছি না টাইমের মধ্যে সবটা হবে কিনা। তো চলো।
বাবু যেহেতু বাড়ি থেকে চুলদাড়ি কেটে আসতে পারেনি বললাম, সেই জন্য এখানেই ওর চুলদাড়িগুলো সেভ করে নিচ্ছিল।
তো বাবুর দাড়ি কাটা কমপ্লিট, এখন বাজে 5:55, আর আমরা এখন ঘাটবাওর আছি, এখনো এখান থেকে অনেকটা যেতে হবে। আর ওদিকে 7:30টার মধ্যে বিয়ে বাড়িতেও যেতে হবে, দিদিকে রেডি করতে হবে গিয়ে, প্লাস নিজেও রেডি হব। সময়ের মধ্যে হবে কিনা এটাই বুঝতে পারছি না।
তো বনগাঁ থেকে আরও বেশ খানিকটা জার্নি করার পর আমরা কিন্তু চলে এসেছিলাম ছোটদিদের বাড়িতে। আর পেখমের জন্মদিনের যে ব্লগটা তোমরা দেখেছিলে, তো সেই বার্থডের দিন যে ফটোগুলো আমরা তুলেছিলাম সেটার অ্যালবাম করতে দেওয়া ছিল, সেটা আজকে দিয়েছিল আর সেটা আমরা নিয়েও এসেছিলাম। তো সেই অ্যালবামটাই প্রথমে এখানে এসে সবাই দেখছিল, তারপর এদিকে আমি শাড়িও পরে নিয়েছি।
কালা বান্দর আমার ফর্সা হয়ে যাবে একটু পরে, ফর্সা বান্দরি।
ছোটদিও শাড়ি পরে বসে গিয়েছিল ছোটদির হেয়ারস্টাইল করতে, যেহেতু খুব অল্প সময় আছে, বিয়েবাড়িতে একটু তাড়াতাড়ি যেতে হবে, তাই হেয়ারস্টাইল করার জন্য অন্য একজন এসেছিলো। আর তারই ফাঁকে এদিকে আমি নিজের মেকআপটাও সেরে নিচ্ছিলাম।
শুয়ে রয়েছি।
আর আমার মেকআপ কমপ্লিট হওয়ার পর এদিকে আমি ছোটদির মেকআপটা করছিলাম।
সরাও, ছোট দেখে পড়ো। এই দেখো, হ্যাঁ ঠিক আছে। চোখে কিছু দিইনি এখনো, কেমন লাগছে?
কাজল করবে না?
দাঁড়া, দেবো দেবো।
একটু খুলবো এটা। সোনার জিনিসগুলো কাছে।
আর আমার মেকআপটা কমপ্লিট হওয়ার পর এখানে আমিও একটা সিম্পলের মধ্যে হেয়ারস্টাইল করে নিয়েছিলাম। আর এদিকে হেয়ারস্টাইলও কমপ্লিট, আর আমাদের গাড়িও চলে এসেছিলো আমাদেরকে নিতে।
তো আমরা এখন রেডি হয়ে বেরিয়েছি। এখন কটা বাজে? 8:30 মতো বাজে। এখন আমরা রেডি হয়ে বেরিয়েছি। আর এটা হচ্ছে আমার লুক। বিয়ে বাড়িকে ভালো করে দেখাবো। তো কে কে যাচ্ছে আগে সেটা দেখিয়ে দিই। ছোটদি আছে, দেবায়ন আছে, আর পিছনে জামাইবাবু আছে, আর বাবু আছে। তো চলো আবার বিয়ে বাড়িকে দেখা হচ্ছে।
বিয়েবাড়ি যাওয়ার ফাঁকে এদিকে বড় জামাইবাবু একটু ফোন করেছিল, তো বড় জামাইবাবুর সাথে এখানে সবাই মিলে একটু গল্প করছিলাম। সর্দির বাড়ি থেকে কিন্তু বেশ অনেকটা জার্নি করেছি গাড়িতে করে, আমার আর ভালো লাগছিল না, কখন বিয়েবাড়িটা আসবে এটার অপেক্ষাতেই ছিলাম। তো বেশ অনেকটা জার্নি করার পর আমরা চলে এসেছি বিয়েবাড়িতে। আর আজকে এটাই ছিল আমার বিয়েবাড়ির লুক। ভীষণ সিম্পল আর সাটল একটা লুক ক্রিয়েট করেছিলাম। কেমন লাগছিল আজকের লুকটা অবশ্যই কিন্তু জানিও। আর আজকে কিন্তু আমরা এসেছিলাম দত্তবলিয়াতে কনে যাত্রী হিসাবে। আর এই বিয়েবাড়িতে বিয়েবাড়ির বাইরের গেটটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, আর বাইরের গেটটা থেকে একদম বিয়ের বাড়ির ঢোকার মুখ পর্যন্ত কিন্তু লম্বা করে এরকম এই চুনি লাইটের বা টুনি লাইটের এই গেটটা করেছিল। এই গেটগুলো কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগে। চলে এসেছি এখানে বিয়েবাড়িতে। আর আসার পরে দেখো, যেহেতু আজকে আমরা কনে যাত্রী, তাই আমাদের সবাইকে টিফিন দিয়েছিল। আর দেওয়ার পর এখানে ছোটো জামাইবাবু কিন্তু সবাইকে টিফিন খাওয়াচ্ছিল।
আমার তো
একবারই কাজ তুমি, একবারই কাজ।
আজকে এই ছিল আমাদের ব্রাইড আর গ্রুম, এদেরই বিয়েতে আমরা এসেছিলাম কনে যাত্রী হিসাবে। আর এই হচ্ছে আমাদের মেজদাদু, এনারই নাতনির বিয়েতে আমরা গিয়েছিলাম। আর এখানে মেজদাদুর পিছনে লাগছিলাম একটু, আর পেছনে লাগার পর চলে গেছিলাম এখানে খাওয়া দাওয়া করতে। তো এখানে স্টলে আজকে ছিল ফুচকা, কফি আর পকোড়া। আর এখানে আমি, দেবায়ন আর ছোটদি তিনজন মিলে খাওয়া দাওয়া করছিলাম। এই প্রচণ্ড গরমের মধ্যে কফিটা আমি আর খাইনি, আমি খেয়েছিলাম শুধু ফুচকা আর পকোড়া। আর ফুচকা আর পকোড়া দুটোর টেস্টই কিন্তু ভীষণ ভালো লেগেছে আমার। সচরাচর বিয়ে বাড়িতে গিয়ে ফুচকা পকোড়া সেরকম একটা ভালো লাগে না, তবে আজকের ফুচকা পকোড়া দুটোর টেস্টই ভালো ছিল। তো তারপরে খাওয়া দাওয়ার পরে গিয়েছিলাম ঘরটা দেখতে, আর ঘরে এই খাটটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর এদিকে দেখো আমরা ব্রাইড আর গ্রুমকে ওদের জায়গা থেকে সরিয়ে দিয়ে আমরা সবাই মিলে এখানে করছিলাম ফটোশ্যুট। এখানে মামি, ছোটদি, মেজদাদু, জামাইবাবু সবাই মিলে ফটোশ্যুট হচ্ছিল। আর ফটোশ্যুট করার পর যেটা ম্যান্ডেটারি বিয়েবাড়িতে গেলে নাচা, মানে নাচানাচি, সেটাই হচ্ছিল এখানে। প্রচুর নাচানাচি করার পর এখানে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। মেনুতে কী কী আছে সেটা মেনু কার্ডেই আমি মানে মেনু কার্ডটা ভালো করে দেখিয়ে দিয়েছি, তোমরা একটু দেখে নিও। তারপরে এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিলাম। আর দেখো আমাদের দেবায়ন সবার আইসক্রিমগুলো কিন্তু একাই নিয়ে নিয়েছে, আর তার মধ্যে ওর মামাও ভাগ বসাচ্ছিল।
আমরা এখন আইসক্রিম খেতে খেতে যাচ্ছি।
কোথায় যাচ্ছিস?
আমরা এখন বাড়ি যাচ্ছি। একটু পরে আমাদের
কি একটু পরে কি হবে?
একটু পরে আমাদের বাড়ি পৌঁছে যাওয়া হবে।
তারপরে কি হবে?
তারপরে কি হবে? ঘুমানো হবে।
তারপরে কি হবে?
তারপরে তোমার চলে যাবা, তারপর আবার একটু মিল।
আরে ওই জায়গায় সাইডে আছে, এখানে রাখার জায়গা নেই, রাস্তাটা
দেখো মেকআপটা
এই জায়গায় রাখবে, এই যে।
কেন?
অনেক খাওয়া দাওয়া হলো, অনেক নাচানাচি হলো, অনেক কাউতালি করেছি সবাই মিলে, ভীষণ আনন্দ করেছি আজকে বিয়ে বাড়িতে। আর এবার চলো বাড়ি যাওয়ার পালা। এখানে আমাদের দেবায়ন প্রথমেই গাড়িতে উঠে বসেছিল, আর তারপরে আমরাও একে একে উঠে পড়লাম গাড়িতে।
এখন আমরা গাড়িতে রয়েছি, এখন আমরা আইসক্রিম খেতে খেতে বাড়ি যাব।
কটা আইসক্রিম নিয়েছিস দেখা?
তোমার তিন এই পাঁচ।
তুই একা পাঁচটা আইসক্রিম? হ্যাঁ।
এখানে আমি, ছোটদি, দেবায়ন তো গাড়িতে উঠেই পড়েছিলাম, আর এখান থেকে জামাইবাবু আর বাবু উঠে পড়লো।
তুই কি শুরু করেছিস এই? দেবায়ন কি শুরু করেছে?
আমরা দেশি স্টাইলে আইসক্রিম খাচ্ছি।
কি সর্বনাশ, সব কটা খাবি?
মামা যাবে না নাকি?
মনে হয়।
এদিকে গাড়িতে সবাই মিলে ওঠার পর আমাদের গাড়িও ছেড়ে দিয়েছে। আর রাত্রিবেলা কিন্তু এইভাবে ফাঁকা রাস্তার মধ্যে দিয়ে গাড়িতে করে আসার একটা মজাই আলাদা। গাড়িতে ওঠার পর কিছুক্ষণ আমি জেগেছিলাম, তারপরে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। আর এমনই ঘুমিয়েছি রাস্তায় আর কী কী হয়েছে কিছুই টের পাইনি। আর ঘুম ভাঙতে এখানে দেখি আমরা সবাই বাড়িতে চলে এসেছি।
তো আজকে বিয়ে বাড়িতে গিয়ে কী কী করলাম না করলাম সবটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন বাজে 1:45। বাড়ি থেকে গিয়েছিলাম 9টার সময়, মানে 8:30 9টার সময়, আর এখন বাজে 2টো। প্রচণ্ড ঘুম পাচ্ছে, আর কিছু বলতে পারছি না। তোমরা শুধু ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে next video. Bye bye.
Bye.
Bye.